বলহি দিহি চন্দনে ললাট পরে।
না না শাশুড়ি মা, ওই চন্দন যে আমি পরিধান করতে পারবো না।
কিন্তু কেন তুমি করতে পারবে না বাবা?
ওগো চন্দন না পরায়, ওগো শাশুড়ি মা, চন্দন দেখিয়া ভয় লাগে।
কিন্তু একটি কথা বলি বাবা, কিন্তু কেন তুমি চন্দনে দেখে ভয় পাও?
কেন ভয় হয় জানেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই না চন্দনিয়া নাগে মোর খেয়েছে এক দাদাকে, সে ও দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, সে ও দেখিয়া ভয় লাগে।
হরি মুখ তুলো শতদল কলহি দিহি দুঃখ মস্ত কেরি পরে।
না,
কিন্তু কেন দুঃখ দেখতে তুমি আজ কেন নিষেধ করছো বাবা?
ওগো দুবেশ্বরী নাগে মোর খেয়েছে এক দাদাকে, আমার এক দাদাকে খেয়েছে। ওগো সে ও দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, সে ও দেখিয়া ভয় লাগে।
ওরে মুখ তুলো শতদল কলহি ওরে দিহি কাজল নয়
না না শাশুড়ি মা, ওই কাজল যে আমি গ্রহণ করতে পারবো না।
কিন্তু কেন তুমি গ্রহণ করতে পারবে না বাবা?
ওগো কাজলিয়া নাগে মোর খেয়েছে এক দাদাকে, ওই কাজলিয়া নাগে
তোমার এক দাদাকে এই তুমি বলে
ওগো সে ও দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, সে হো দেখিয়া ভয় লাগে।
ওরে কাজলের বাটিতে বাড়াইতে হাত, কাজলের ওরে কাজলের লতাতে বাড়াইতে হাত, ওরে উঠিয়া বসিল দেখো কাজলিয়া নাথ, এসো দিদি বসো দিদি, কে ছিল বালির ললাটি।
ওগো শাশুড়ি মা,
তবে আমি কি দিয়ে করলে তুমি সন্তুষ্ট হবে বাবা।
বেশ, যখন বরণ করতেই হবে তবে বাম পদধূলি দিয়ে আমায় বরণ করেন, আমি যে খুশি হব।
বেশ, তাই হবে বাবা। মায়েরা সকল মিলে উলুধ্বনি দেয়নি, ক্ষমতা বরণ হচ্ছে।
জয় জয় মা ভবানীর জয়। বৈবাহিক মহাশয়, স্ত্রী আচরণ সমাপন হয়েছে, আর বিলম্ব নয়, অবিলম্বে ডেকে নিতে হবে ব্রাহ্মণ মহাশয়কে।
বেশ, ঠিক আছে।
এসো লখাই, এসো।
মশাই, ব্রাহ্মণ ডেকে নিচ্ছি। ব্রাহ্মণ কোথায়? ব্রাহ্মণ মশাই, ও ব্রাহ্মণ মশাই।
হ্যাঁ
আরে ব্রাহ্মণ মশাই,
বলছি শ্রাদ্ধ ডোব ডোব ডোব। বলছি বিয়ে বিয়ে চলে এসছে।
বিয়ে এসে গেছে, অনেকক্ষণ আগে এসেছে।
কখন এসছে গো? বিয়ে চলে এসছে তো এগুলা কে আছে? এগুলা
সব বরযাত্র আছে।
এগুলা পর।
বেহুলার মা, বেহুলার বাবা, লক্ষিন্দরের মা, লক্ষিন্দরের বাবা যারা হবেন তাদেরকে বলছি আপনারা চলে আসুন মণ্ডপে।
হ্যাঁ তাড়াতাড়ি করে আসেন, না আসেন বাড়িতে খেয়ে শুতে যান।
ওই
হ্যাঁ হ্যাঁ কে? আমি বলছি আপনি সদাগর মশাই?
হ্যাঁ, নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ এগুলা কে আছে? এগুলা
সকলে বরযাত্রগণ।
এটা বরযাত্র, এত বরযাত্র নিয়ে আসে।
হ্যাঁ, আমার বিহান ঠাকুরান বলেছিল এক এক করে নবলক্ষ বরযাত্র আনতে।
হ্যাঁ বাপরে, তাহলে তো উজানিকে খেয়ে শেষ করে দিবে গো।
আরে ব্রাহ্মণ মশাই,
তাহলে
বিলম্ব নয়, অবিলম্বে বিবাহের ব্যবস্থা করুন।
আবার কিসের অভাব?
হ্যাঁ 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 চলে এসছে। এটা কে আছে? ছেলের বাবা। বাপরে, ছেলের বাবা।
ছেলের বাবা।
আই বর, বর কই? বর বর বর, এটা বর আছে নাকি?
আরে দেখ ব্রাহ্মণ মশাই,
না এটা বর। হ্যাঁ এটা বর। হ্যাঁ এই মেয়েকে নিয়ে আসা হোক, মেয়েকে। হ্যাঁ এই মেয়েকে নিয়ে আসো, মেয়েকে। হ্যাঁ
ব্রাহ্মণ মহাশয়, প্রথমে কি হবে?
প্রথমে প্রথমে সাত পাক হবে।
হ্যাঁ,
হ্যাঁ মেয়েকে নিয়ে আসো, মেয়েকে।
সাত পা।
হ্যাঁ এই বাজাও বাজাও। হ্যাঁ আয় মা। হ্যাঁ বেশ, হ্যাঁ বেশ, সাত পাক হবে প্রথমে। ও বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, ওরে নানা রঙের বাজ বাজে পুষ্পের চাহনি, আজ বালার বিয়ে হবে রে, বালিয়া গো পাক হইল, আরে দুয়ো পাক হইল, তিন পাকে বালা বালি সম্মুখে দাঁড়ালো, নানা রঙের বাজ বাজ রে। ওরে চার পাক হইল, ওরে পাঁচ পাক হইল, আরে ছয় পাক হইল, ওরে সাত পাকে বালা বালি সম্মুখে দাঁড়ালো, নানা রঙের বাজ বাজ রে। এবার কি হবে? মালা বদল হবে, উলোধ্বনি দেবে সবাই মিলে। ওরে বেহুলা সেজেছে দেখো কোনে বউ গো, ওরে মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। উলোধ্বনি উলোধ্বনি। হ্যাঁ বেশ, এবার কি হবে?
এবারে খোকা বসো, খোকা বসো।
হ্যাঁ হ্যাঁ বসো। এই মেয়ের বাবা কোনটা? মেয়ের বাবা এখানে আসো, এখানে আসো। হ্যাঁ মেয়ের বাবা এখানে আসো। হ্যাঁ মেয়ের বাবা, হ্যাঁ ওর কোলে বসো, আপনি এখানে বসো। হ্যাঁ বসো। হ্যাঁ বেশ, এই তো গঙ্গা জল দিয়ে তোরে সিদ্ধ করবো রে।
আরে সিদ্ধ নয়, শুদ্ধ।
হ্যাঁ
ওই যে ওখানে রয়েছে, ওখানে রয়েছে ব্রাহ্মণ মহাশয়, সকল কিছু ওখানে আছে।
হ্যাঁ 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 আচ্ছা শুদ্ধ। ও আমার ঠিক কি শুদ্ধ? ও আমার সর্বাঙ্গ শুদ্ধ। না বাবা, হাতে জল নাও, হাতে জল নাও, হাতে জল নাও। হ্যাঁ জল নাও, হাতে জল নাও। হ্যাঁ হাতে জল নাও, ধুয়ে ধুয়ে ফেলে দাও। হ্যাঁ আবার লাও। হ্যাঁ ওম সূচি, ওম সূচি, ওম সূচি, মুখে টেকে নাকে ভরে লাও।
ওই ঘ্রাণ ঘ্রাণ নিতে হয়।
না না, মুখে টেকে ছিটিয়ে লাও। হ্যাঁ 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 আবার ধুয়ে ফেলে দাও বাবা, ধুয়ে ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ বাহ, একটা করে ফুল নাও, একটা করে ফুল নাও। হ্যাঁ হ্যাঁ বেশ, এবার বলবে, মন্ত্র ধরবে। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, বিষ্ণু রোম বিষ্ণু রোম বিষ্ণু রোম, ইয়া দেবী সর্বভূতে সর্বেষু সর্বে মঙ্গলে সর্বে মঙ্গলায় নমো। ওম গঙ্গে গণেশায় নমো। হ্যাঁ, ওম ইয়া দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ। তোমরা ভোজ খেয়েছো কি খাওনি? ওম ইয়া দেবী সর্বমঙ্গলে সর্বমঙ্গলায় নমো। বেশ, হাত দেন, গেস্ট বন্ধন হাত দেন। হ্যাঁ, 551 টাকা দক্ষিণা দেবেন। এই মেয়ের বাবা 551 টাকা দক্ষিণা দেবেন। হ্যাঁ দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস বেশ। ও পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। হ্যাঁ, 501 টাকা দাও, 501 টাকা দাও, কম দিবা না। হ্যাঁ, তাড়াতাড়ি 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 দাও। হ্যাঁ হ্যাঁ দাও, 100 টাকাটা দাও। হ্যাঁ, ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু, ইয়া দেবী সর্বভূতেষু সর্বমঙ্গলে সর্বমঙ্গলায় নমো। বাবা তোমার বাবার নাম?
চন্দ্রপতি, কোটিশ্বর, ধনঞ্জয়, পরীক্ষিত, অভিমন্যু, আর জানি না।
তার বাবার নাম? তার বাপের নাম? তার বাপের? পরীক্ষিতের বাপের? অভিমন্যুর বাপের? আর জালিনার বাপের না?
হয়ে গেছে, হয়ে গেছে, দান হয়ে গেছে,
ও হয়ে গেছে। হ্যাঁ, চম্পকনগরের চাঁদ সৌদাগরের কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর এবং উজানির একমাত্র কন্যা সে বেহুলা নাচনী, আর তাদের চার হাত এক হলো। সবাই মিলে প্রাণ বলে নিতাই গৌর হরি হরি বলো। বেশ বাবা, তুমি বলো, এটা মেয়ের বাবা তো, তুমি বলো আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে অর্পণ করলাম।
আজ থেকে আমার মেয়ে তোমার হাতে দান করলাম।
হ্যাঁ, তুমি বলো আমি গ্রহণ করলাম।
গ্রহণ।
বেশ, দান দান।
সম্প্রদান হয়েছে, এবার দান।
হ্যাঁ, এবার দান দাও। হ্যাঁ, পঞ্চম দান। হ্যাঁ বেশ, এই তো মেয়ের বাবা দিয়েছে। বাবা দেখো ঘুঁটি দিয়েছে সোনার মতো খাঁটি, ঘুঁটিতে জল খাও বাবা, অন্য কিছু করবা না। হ্যাঁ, থালা দিয়েছে তোমার বড় শালা।
ব্রাহ্মণ মহাশয় অনেকে দান দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এ দান নিয়ে আসেন। হ্যাঁ, এদিকে বেহুলাকে একটা কাপড় দান করেছেন চাট্টু মণ্ডল, তার যাতে ঘরে কোনোদিন কাপড় বস্ত্রের অভাব না হয়, ধন দৌলতের অভাব না হয়। জয় জয় maa manasa দেবীর জয়। হ্যাঁ
যারা যারা বেহুলা লক্ষিন্দরের বিবাহতে দান করবেন মনে করছেন, এবার দান করে দিন।
হ্যাঁ, এই বুড়িয়া দান লিয়ে আয়। হ্যাঁ, দান নিয়ে আসবে কিনা শুনতে পাইস না? আসো না গো, সবাই মিলে দান নিয়ে আসবেন। বালাবালির বিয়েতে যখন এসেছেন সবাই সবাই দান দক্ষিণা করবেন। হ্যাঁ, ও জামাই দান লে হো রে গন্ধ বানিয়া জামাই দান লে হো রে জামাই। আরে ওই দিকেতে কন্যার মাসির 100 টাকা দান জামাই।
ওরে সারি সারি মায়ের ভক্ত দান দিয়ে গেল জামাই। এদিকে একজন 10 টাকা করেছেন দান দক্ষিণা, এদিকে এক মাসে করেছে আলতা সিঁদুর দান দক্ষিণা করেছেন 55 টাকা দান। আখের আসবেন সবাই গো, লজ্জা করবেন না। দেখেন ধর্মস্থানে, হ্যাঁ এখানে শত আমার মা মাসিরা সবাই এসেছেন, এখানে লজ্জা ঘৃণা ভয় এই হরিবাসরে নয়। আসুন সবাই মিলে। ওরে সারি সারি মায়ের ভক্ত দানে দিয়ে গেল জামাই। রে এক কোন দান করিলে লক্ষ গুণ হয় জামাই।
সকলে এসে দান পাত্রে দান করে যান বেহুলা লক্ষিন্দরের বিবাহে।
এই তো, এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ। কোথায় ওই হীরা? তাই তো এই মুহূর্তে আমি লক্ষিন্দরের মস্তকে ছত্র ধরলাম।
খোকা, এই লখাই, এ কি হলো, এ কি হলো? হঠাৎ আমার সন্তান কেন ঢলে পড়লো? তবে কি আমার সন্তান আর কথা বলবে না? ও গো, আমার সেই সতী বহু মাতাকে ডেকে দাও না, যে অসাধ্যকে সাধন করতে পেরেছিল, ডেকে দাও না গো, ডেকে দাও।
বাবা, সে কি বাবা?
বৌমা,
না না মা, না, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না মা।
কিন্তু জানি মা, মারি জানি মা,
ও মা, আজ তোমরা আমায় বিদায় করে দিতে চাইছো তাই না?
বেহুলা বল না মা,
কিন্তু মা গো, বিদায় শব্দটা অনেক ছোট কথা। বিদায় শব্দের অর্থ হচ্ছে জ্বালা, বিচ্ছেদ, যন্ত্রণা। ছোট থেকে লালন পালন করে আমায় বড় করেছো তোমরা।
করেছিলাম মা।
তোমাদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা পরিত্যাগ করে আমি কি করে চলে যাব গো?
বেহুলা রে, কিন্তু সে যে ভাগ্যে জুটল না মা। আজ তোকে যে ঘরে রাখারই নেই মা, তোকে এই মুহূর্তে যে আমাদের ভুলে দিয়ে চিরতরের মতো তোকে যে বিদায় করে দিচ্ছিলাম মা।
বাবা তোমায় ছেড়ে পরে ঘরে যাব কেমন করে।
বেহুলা,
মা গো তোমায় ছেড়ে পরের ঘরে যাব কেমন করে, বাবা তোমায় ছেড়ে পরের ঘরে যাব কেমন করে। আমি কোথাও যাব না, কেন তোমরা বলতে চাইছো? তিলে তিলে করলে বড় আদর স্নেহ দিয়ে,
ঠিক বলেছিস মা।
তিলে তিলে করলে বড় আদর স্নেহ দিয়ে, তোমাদের ছেড়ে বাবা যাব শ্বশুর ঘরে, তোমাদের ছেড়ে মাগো যাব শ্বশুর ঘরে, বাবা তোমায় ছেড়ে পরের ঘরে যাব কেমন করে, বাবা তোমায় ছেড়ে পরের ঘরে যাব কেমন করে।
বেহুলা, মা, আমাদের মায়া মমতা ত্যাগ করে তোমাকে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
ও মা,
এভাবে যদি ভেঙে পড়িস,
আর যদি পাহাড় পর্বত ভেঙে পড়ে যায় তোমরা সকলে শুনতে পাবে, কিন্তু আমার হৃদয়ের পাঁজরগুলো ভেঙে পড়ে যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ না।
হ্যাঁ রে মা। বেহুলা,
মা,
বেহুলা,
আচ্ছা সত্যি তোমরা আমায় বিদায় করে দেবে মা গো?
শোন মা,
মা, আজ সত্যি আমি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি তাই না?
না রে মা, অমন কথা বলতে নেই বেহুলা, অমন কথা বলতে নেই।
তাহলে কেন আমায় বিদায় করে দিতে চাইছো গো মা? আমার যে মন চাই না মা, মন চাই না।
শোনে মা,
বেশ, আমি আমি তোমার হস্তে তুলে দিচ্ছি বাবা। হে জামতা, আমার মা বেহুলাকে ছোট থেকে লালন পালন করে স্নেহ ভালোবাসা দিয়ে আমি মানুষ করেছি। আজকে আমি তোমার হস্তে তুলে দিচ্ছি বাবা। আমার মেয়ে যদি তোমার কাছে কোনোদিন অপরাধ করে, নিজ গুণে ক্ষমা করে দিয়ে বাবা।
বেশ বাবা, আমি তাকে ফুলের মতো যত্ন করে রাখবো।
বেহুলা, আমি তোকে একটি কথা বলি মা, তোকে ছোট থেকে মানুষ করেছি, কিন্তু শ্বশুর গিয়ে কি মতো কর্ম করতে হবে সেটা তো তোর জানা নেই মা।
মা বলো না মা। মা গো, না মা,
আমি তোকে বলি দি মা, শ্বশুর গিয়ে গিয়ে সেসব কথা আমি বলবো, তুই পালন করিস মা।
নিশ্চয়ই মা গো।
ইয়ো ও বেহুলা রে,
মা
যাহ বেহুলা বানিয়া আর কুলে, ইয়ো কি বেহুলা রে, বেহুলা। জানিস মা, ওই শ্বশুর গৃহে কি করবি?
বলো মা।
সকালবেলা ঝরা ঝাঁটা, সন্ধ্যাবেলা বাতি, তার ঘরে লক্ষ্মী মাতা করে রে বসতি।
হ্যাঁ মা গো,
যে বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, তাহারে গিয়ে লক্ষ্মী মাতা না থাকে মা এক রাত।
তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব মা, তাই হবে।
তাই যেন করিস মা।
সুন্দর করিয়া তোমার জামাতার হস্তে তুলে দাও মা, তুলে দাও।
বিহান ঠাকুরান, বৈবাহিক মহাশয়, আর বিলম্ব নয়, সকলে মিলে প্রাণ ঢালা আশীর্বাদ করুন।
বিয়াই মশাই।
আমি আমার পুত্র পুত্রবধূকে নিয়ে রয়েছে আমার অগণিত বরযাত্রগণ, সকলকে নিয়ে আমরা বিদায় নিয়ে ছুটে যাব আমাদের চম্পক নগরে।
সুধী দর্শক মণ্ডলী, আপনারা ধৈর্য।